গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যোগ দিলেন ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তৃতীয় Voice of the Global South সামিটে ভার্চুয়ালি যুক্ত হন। আজ সকাল 10:30 থেকে বেলা 11:30 পর্যন্ত ঢাকা থেকে এই বৈঠকে যোগ দেন তিনি। ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে এই শীর্ষ সম্মেলনের আয়োজন করা হয়। এর আগে এই সামিটে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানান মোদি। গতকাল শুক্রবার দুই দেশের নেতার মধ্যে এক ফোনালাপে আমন্ত্রণ জানান তিনি। তখনই আমন্ত্রণে সাড়া দিয়ে ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দেওয়ার বিষয়ে রাজি হন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ নেওয়ার পরে এটি ডক্টর ইউনূসের প্রথম কোনো কর্মকাণ্ড, যেখানে একাধিক দেশ যুক্ত রয়েছে। এই সামিটের উদ্বোধনী অধিবেশনে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আয়োজক। Sheikh Masuma, news desk, ATV সংবাদ।